কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম কিছু ফলজ গাছ। এই যে দেখতে পাচ্ছেন যে গাছটি, এটা হচ্ছে আপনার একটি বাইরের দেশের একটি আনার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাজিক। এটা বাইরটা হচ্ছে আপনার কালো হয়ে থাকে, ভেতরটা একদম আপনার পোড়া খড়ির মতন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ভালো জাতের ভালো মানের গাছ খোঁজ করতেছেন, তাদের জন্য হচ্ছে এই প্রতিবেদনটা। আমার কাছ থেকে যে গাছগুলো আপনারা পেয়ে যাবেন সেগুলো কিন্তু আপনার কোয়ালিটি সম্পন্ন গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা এমনকি সরাসরি হচ্ছে আমার নার্সারিতে এসে গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সাতক্ষীরা হচ্ছে আমার নার্সারিটা অবস্থিত, সবচেয়ে সাতক্ষীরা বৃহত্তম নার্সারি সেটা হচ্ছে আমার। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আঙ্গুর, একটি আঙ্গুর, বিদেশি একটি আঙ্গুরের চারা। এটা হচ্ছে আপনার কালো জাতের একটি আঙ্গুর, সবচেয়ে মিষ্টি জাতের যে আঙ্গুরটা সেটা কিন্তু আপনাদের, এটা আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। আপনারা আমার কাছ থেকে বিভিন্ন জাতের আঙ্গুর কিন্তু পেয়ে যাচ্ছেন। সাদা বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে খয়েরি লম্বা যে আঙ্গুরগুলা সেটা বলেন, তারপরে হচ্ছে লাল বলেন, বিভিন্ন কোয়ালিটির আঙ্গুর কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে সব কিন্তু হচ্ছে এলসির মাধ্যমে হচ্ছে গাছগুলো নিয়ে আসায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিয়ে যেতে চান, আমি হচ্ছে আমার যে আর একটা গাছ আমি আপনার আঙ্গুর গাছ দেখাতে যাচ্ছি, সেটাও আপনারা একটু দেখেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনার সিডলেস জাতের একটি আঙ্গুর। এই যে দেখেন গাছে কিন্তু হচ্ছে আপনার অলরেডি সব হচ্ছে গাছে ফল আছে। এই যে দেখেন, এই যে দেখেন গাছে কিন্তু আপনার সব হচ্ছে আঙ্গুর অলরেডি আছে। এই যে দেখেন আমাদের দেশে কিন্তু এখন হচ্ছে আঙ্গুর হচ্ছে, এটা কিন্তু হচ্ছে এখনো ছোট, এটা লম্বা হবে আর হচ্ছে একদম হচ্ছে সিডলেস আঙ্গুর। এটা এটা লাল খয়েরি জাতের আঙ্গুর। এই দেখেন আমার হচ্ছে কাছে যে আঙ্গুরগুলো আছে, এই যে দেখেন সব কিন্তু থোকায় থোকায় সব হচ্ছে আপনার আঙ্গুর ধরে আছে। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আঙ্গুর হয়ে আছে, আরো নতুন করে মনে করেন হচ্ছে ফল আসতেছে। এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন আছে গাছে, সেটা আপনারা দেখেন। এটা কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছে, প্রচুর পরিমাণ সব তলায় আছে, থোকা থোকা ঝুলতেছে, সব তলায় সব হচ্ছে থোকা থোকা ঝুলতেছে আঙ্গুরের। তো এই যে দেখেন সব, এই দেখেন, এই দেখেন সব কি পরিমাণ হচ্ছে আঙ্গুর আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন আপনারা হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। যে সকল কৃষক ভাইরা হচ্ছে ভালো জাতের বিদেশি যে আঙ্গুরগুলা সেগুলো হচ্ছে আপনারা খোঁজ করতেছেন, তারা কিন্তু হচ্ছে আমার সরাসরি নার্সারিতে এসেও গাছগুলো নিতে পারেন। যাদের আসা সম্ভব না তারাও কিন্তু হচ্ছে কুরিয়ার মাধ্যমে গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
তাই এই আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার লেবু হয়ে থাকে। এখন যে লেবুর মার্কেটে কি পরিমাণ যে চাহিদা আছে সেটা কিন্তু হচ্ছে আপনাদের আর নতুন করে সেটার আপনার নতুন করে আর ধারণা দেওয়া লাগতেছে না যে হচ্ছে মার্কেটে কি পরিমাণ হচ্ছে লেবুর চাহিদাগুলো আছে। আর এগুলো হচ্ছে আপনার হচ্ছে মানে যেভাবে চাষও করতে পারেন, কেন এগুলাই বারো মাস প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার বড় হয়ে থাকে লেবুটা, সিডলেস একটি লেবু, সেটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সৌদির খেজুর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আজোয়া খেজুর। আমার কাছে মরিয়ম পেয়ে যাবেন, আজোয়া খেজুর পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই খেজুর গাছগুলা, এগুলা কিন্তু হচ্ছে আপনার আমাদের দেশে কিন্তু প্রত্যেকেরই লাগানো উচিত, কারণ এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। খেজুর যে ফলটা, এটা হচ্ছে মানুষের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণে বৃদ্ধি করে থাকে। আমরা সুস্থ সবল যদি থাকতে চাই তাহলে আমাদের বেশি বেশি পরিমাণ এই খেজুরগুলো হচ্ছে খেতে হবে, কারণ আমাদের নবী রাসূল বেশি বেশি পরিমাণ হচ্ছে খেজুর খাইতেন, আনার খাইতেন, জয়তুন খাইতেন, এইসব ধরনের হচ্ছে ফল ফলাদিগুলো হচ্ছে বেশি খাইতেন। তাই আমাদের হচ্ছে নবী রাসূলের হচ্ছে আদর্শ অনুযায়ী আমাদের হচ্ছে এগুলো হচ্ছে খাওয়া উচিত। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বিভিন্ন হচ্ছে এক একটা পলির ভেতরে কিন্তু তিন চারটা করে গাছ দিয়ে আছে। আর তিন চারটা গাছের দাম কিন্তু আমরা একটি গাছের দামই কিন্তু নিচ্ছি, আমরা তিন চারটা গাছের দাম নিচ্ছি না, একটি গাছের দাম নিচ্ছি। আমরা এগুলো চৌষট্টিটা জেলায় হচ্ছে এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে আপনারা চাষও করতে পারবেন। তাই এই অসাধারণ হচ্ছে গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জাম, এটা হচ্ছে আপনার কালো জাম, এটা হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে জাম গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় বিভিন্ন জাতের জাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার কেজি জাম পেয়ে যাচ্ছেন, সাদা জাম পেয়ে যাচ্ছেন, বারো বেশি জাম পেয়ে যাচ্ছেন, কালো দেশি যে জামটা সেটা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির জাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা হচ্ছে ছাদেও রোপণ করতে পারবেন এই গাছগুলা নিয়ে। আপনার এগুলো হচ্ছে অল্প দিনের ভিতরে হচ্ছে গাছে ফল চলে আসে। আপনারা চাইলে ফল সহ কিন্তু জাম গাছ আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এটা দার্জিলিং হচ্ছে কমলা গাছে কি পরিমাণ ফল আছে সেটা দেখেন। এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার অসাধারণ হচ্ছে আপনার হচ্ছে কমলা একটা, যতগুলা কমলা আছে তার ভিতরে হচ্ছে আপনার ভালো জাতের ভালো মানের কমলা কিন্তু হচ্ছে আপনার এই একটা আছে আপনার হচ্ছে নাগপুরি কমলা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা, এটা হচ্ছে আপনার নাগপুরি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে, এগুলো দেখেন আপনারা, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল আছে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে আপনার হচ্ছে রামরঙ্গন চায়না থ্রি যেগুলো, এগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার নাগপুরি গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। দেখেন একদম ঝিটকির ফলের মতন কিন্তু হচ্ছে আপনার ফল আছে, দেখেন প্রচুর পরিমাণ ফল আছে গাছে। দেখেন এই দেখেন প্রচুর পরিমাণ ফল কিন্তু হচ্ছে আপনার নাগপুরি কমলায়। এর সাইডে আছে আপনার হচ্ছে আপনার বারিওয়ান হচ্ছে আপনার মালটা, দেখেন এটাও কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। এগুলো বিগ সাইজের বিগ সাইজের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সাদা লজ্জাবতী। অনেকেই কিন্তু সাদা লজ্জাবতী চান, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের লজ্জাবতী আছে। যে দেখতে পাচ্ছেন পাহাড়ি লজ্জাবতী, এই যে দেখেন পাহাড়ি লজ্জাবতী, এটা এটা সাদা পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার সাদা লজ্জাবতী। বিভিন্ন জাতের লজ্জাবতী কিন্তু আমার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার আমলকি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কত বংশে একটা আমলকি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আপনার হচ্ছে লেবুর কালেকশন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এগুলো কিন্তু আপনার একদম অরেঞ্জ কালার হয়ে যায়, এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি। তাই যে সকল ভাইরা হচ্ছে পারি ওয়ান হচ্ছে মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে সাদা লজ্জাবতী, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে পাহাড়িয়া লজ্জাবতী, সাদা লজ্জাবতী, এর ফুলও ফুটে থাকে কিন্তু আপনার হচ্ছে সাদা। এই হচ্ছে সে আপনার অরিজিনাল সাদা লজ্জাবতী, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার আরেক ধরনের হচ্ছে লজ্জাবতী, যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাছ গায়ে সব হচ্ছে কাটা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে ফুল, ফুলের কালারটা হচ্ছে আপনার এরকম হয়ে থাকে, এটাও কিন্তু এক ধরনের হচ্ছে লজ্জাবতী, এটাও হচ্ছে পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন বিদেশি আমের কালেকশন, এখানে চ্যাংমাই আছে, তারপর হচ্ছে কিউজাই আছে, ব্যানানা আছে, মিয়াজাকি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন পদের হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন, আম গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে নাগপুরি কমলা, এই দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে নাগপুর, এটাও কিন্তু হচ্ছে আপনার ভালো জাতের হচ্ছে একটি কমলা। সব কিন্তু ফল সহ কিন্তু গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। হচ্ছে আপনার কালার হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে কালার আসছে, যে এই যে এই যে একই সেম জাত, এটা কিন্তু সাইজে ছোট এখনো, আর এটা হচ্ছে আপনার সাইজে বড়। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু কালার হচ্ছে, এই যে এরকম এসি একদম ফুল কালারফুল হয়ে যাবে এগুলা। তাই এই গাছগুলো নিতে হলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন আপনার বাড়ি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু কালারফুল হচ্ছে আপনার হচ্ছে মালটা। এটা হচ্ছে খাতে কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে। আমাদের দেশে যেসব কৃষক ভাইরা আছে আমরা কিন্তু এগুলোর বাগান করতে পারি, বাগান করে স্বাবলম্বী হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আর একটা চায়না চায়না কমলা, এই যে দেখতে পাচ্ছেন, ফুল কিন্তু কালারফুল হয়ে গেছে এগুলা, একদম ফুল কালার হয়ে গেছে এগুলা। তাই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই মিষ্টি আমরা, এই গাছের নিজের ভর্তা নিজে থাকাতে পারে না, তারপরে আপনার এতগুলো ফলন দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন টবে আছে কিন্তু এটা, এই যে দেখতে পাচ্ছেন। তাই এরকম অরিজিনাল গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো আমার কাছে নিতে পারবেন। এই যে আর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশি একটি ফল, এই গাছটির নাম হচ্ছে আপনার অ্যাভোকাডো। এটাও আপনার বাগান করতে পারেন অ্যাভোকাডোর। এটা হচ্ছে আপনার হচ্ছে বিদেশি একটি ফল। এটা কিন্তু প্রবাসী যারা ভাই আছে তারা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে থাকে আমাদের কাছ থেকে, কারণ তারা হচ্ছে এই ফলগুলো খাইছে, এই ফলের স্বাদ কেমন কি বিধান্ত এগুলো কিন্তু তারাই ভালো জানে। তাই যে সকল হচ্ছে ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এমন সুন্দর সুন্দর গাছ নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে হবে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। আমি হচ্ছে এই যে গাছগুলো আমি আমার সাথে আসুন, আমি হচ্ছে কিছু গাছ মনে করেন হচ্ছে এখন কুরিয়ার করবো, সেগুলো হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাছগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সব আমি এখন হচ্ছে কুরিয়ার করব। এই যে এগুলো কিন্তু সব প্যাকেজিং হয়ে গেছে, এগুলা সুন্দরবনের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই গাছগুলা এখানে মনে করেন হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, মিষ্টি জলপাই আছে, তারপরে মিরাকেল বেরি আছে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি হচ্ছে আপনার কামরাঙ্গা আছে, সকল প্রকারের হচ্ছে গাছ। এই যে এক কাকার প্রবাসী ভাই নিচে, এই যে তার গাছগুলো হচ্ছে এই, এই যে আমরা হচ্ছে এই যে এটা কিন্তু একটু কেটে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর ভাবে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে প্যাকেজিং করে থাকি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলা কুরিয়ার করে থাকি। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার বারো মাসি এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো চার পাঁচ বছর ধরে একটি গাছে কিন্তু চার পাঁচ বছর ধরে হচ্ছে ফল দিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এগুলা আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন, বাল্ব বেগুন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন। এই এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার কলেজ বেগুন নামে পরিচিত, অনেকেই কলেজ বেগুন বলে জানে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এমনকি সরাসরি আপনারা এসেও কিন্তু গাছগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, হাই রে মাথা নষ্ট করা সেই লটকন, হাই রে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছই কিন্তু হচ্ছে আপনার এরকমই আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসবে লটকন। এই যে এগুলো হচ্ছে আপনার থাই লটকন, এই যে অসাধারণ খেতে এগুলা, প্রচুর পরিমাণ ধরনের এই ফলগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি মাথা নষ্ট করা একটি লিচু। এই যে দেখেন এই গাছগুলা কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এই গাছগুলা আপনি এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার ছয় মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনারা ফল খেতে পারবেন। এই গাছগুলা ছয় মাসের ভেতরে কিন্তু ফল। এটা আপনার হচ্ছে মুজাফফর লিচু। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। ফল দেখলে ভাই হচ্ছে মনে হবে যেন ছবি উঠাই। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফল হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা এমনকি ভিডিওটা সম্পন্ন হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে কাস্টমারকে হচ্ছে দেখাই, তারপর হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। এখানে হচ্ছে মনে করুন অনলাইনে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, ভাই ভয় পাচ্ছে মনে করুন হচ্ছে গাছগুলো নিতে হচ্ছে, যে হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা। অনেকেই আমাদের কাছে কমেন্ট করে, কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু সেই সুযোগটা নাই। আপনারা হচ্ছে যে গাছটাই দেখবেন আমার কাছে, যে গাছটা আপনি কিনবেন সেম সেই গাছটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু হচ্ছে একদম মনে করেন হচ্ছে আপনার ইমানের সহিত গাছগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো দিয়ে থাকি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।